আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানতে চাইছেন যে সুন্দরীর মেয়ে কি করতেছে, সুন্দরীর মেয়ের নাম কি রাখা হয়েছে। আমার সকল দর্শক বন্ধুরা যে নামটা সিলেক্ট করছে, সুন্দরীর মেয়েকে নাম দেব আদরি। অনেকে কমেন্টের মাধ্যমে বলছেন যে ওর নাম আদরি রাখার জন্যে, তাই আমার ভাই বন্ধুদের কথা আমি পালাই নাই, আমি সুন্দরীর মেয়ের নাম রাখছি আদরি। তো এই হচ্ছে আমার আদরি, আলহামদুলিল্লাহ। তো আদরির আপনার যে অনেকে জানতে চাইছেন যে এটা কোন কোম্পানির বীজ, এটা হচ্ছে আপনার সরকারি 172 নম্বর বোলের বাচ্চা। এটা 7.5, সরি, এটা 75%। হ্যাঁ, এটা 75%-এর বীজটা। এটা আমি আমার যে এআই কর্মী ভাইকে আমি জিজ্ঞেস করছি যে আপনি আমার এত বড় যে ফ্রিজিয়ান গাভীটা, ওরে যে আপনি এই যে 75% বীজটা দিলেন, এটা কি ঠিক হয়েছে? তো উনি বলছে যে অবশ্যই ঠিক হয়েছে। তো কি ঠিক হয়েছে আপনাদেরকে আমি সব কিছু বলে দিব। হ্যাঁ, আপনারা আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, শুনবেন, বুঝবেন। তো আসেন কিভাবে আমি দেখাইতেছি, বুঝাইতেছি, আপনারা দেখবেন। এখন আসেন। তো এই হয়েছে আমার সুন্দরী। সুন্দরী হয়েছে আমার হলস্টেইন ফ্রিজিয়ান 100% বীজের বাচ্চা, ঠিক আছে? ও হচ্ছে 100% হলস্টেইন 100%। আর এই হয়েছে আমার মিলি। মিলি হয়েছে সরকারি বীজের ক্রস বাচ্চা। বাংলাদেশে ওর জন্ম সরকারি বীজের ক্রস বাচ্চা, ঠিক আছে? আর এই হচ্ছে আমার রানী। হ্যাঁ, এই হচ্ছে রানী। রানীও হয়েছে সরকারি বীজের ক্রস। সরকারি বীজের ক্রস বাচ্চাগুলা আমাদের বাংলাদেশে এগুলা সরকারি বীজের ক্রস বাচ্চাগুলা হইয়া এরা বর্তমানে গাভী হয়েছে, ঠিক আছে? তো আমি কিছু ডাক্তার সাহেবদের সাথে পরামর্শ করলাম যে আমরা যে বীজগুলা দেই, যে ইআই কর্মীর দ্বারা যে সিমেন্সগুলা দেই, ওগুলা কিভাবে কি দিলে আমরা মানে ভালো বাচ্চা পাবো, আমাদের দেশের যে ওয়েদারের জন্য সাথে যাতে কিভাবে আমরা এই বাচ্চাগুলার টিকায় রাখতে পারবো। তো আমারে কিছু কিছু বড় ডাক্তার ভাইয়েরা আমারে কিছু পরামর্শ দিছে যে আপনি আপনার যেহেতু খামার দিছেন, আপনি খামার দিছেন, আপনি যে বীজগুলা দিবেন অবশ্যই আপনি বুঝে শুনে দিবেন, কারণ আপনার ভবিষ্যৎ, ফার্মের ভবিষ্যৎ হইছে একটা বাচ্চা। একটা বাচ্চা যখন 9 মাস পর একটা বাচ্চা হবে, ওই বাচ্চাটা হওয়ার পর যদি ওই বাচ্চাটা যদি আপনার ফার্মে যদি টিকে থাকে, আল্লাহ যদি ওকে বাঁচাইয়া রাখে, তাইলে আপনার ভবিষ্যতেও একটা লাভজনক একটা জিনিস দেখবেন। যদি আপনার বাচ্চাই যদি না টিকে, তাইলে এই যে 9টা মাস 10টা মাস আপনি কষ্ট করলেন, তার থেকে আপনি কি ফল পাইলেন, কি আপনি মানে ভবিষ্যতে যে কি আপনি লাভবান চিন্তা করতেছেন, ঠিক আছে? তো এই যে আমার রানী, রানীরে যে আমি বীজ দিছি, আসেন দেখাই। প্রথম যে বীজটা দিছিলাম আমি, ওটা দিছি সরকারি, সরি, ওটা ব্রাকের 350 নাম্বার ইউএস এর একটা বোলের বাচ্চা, একটা বীজ দিছি সরকারি, সরি, ব্রাকের 350 নাম্বার, ব্রাকের 350 নাম্বার বোল ইউএস এর একটা বোলের সিমেন্স দিছিলাম আমি আপনার রানীকে। তারপর যে বাচ্চাটা আসছে দেখাইতেছি আপনাদেরকে, আমার এই যে বাচ্চাটা আসছে, এই বাচ্চাটা ব্রাকের, আলহামদুলিল্লাহ খুব সুন্দর 100 যে একটা মানে ইয়ে দিছিলাম, আপনার বীজ দিছিলাম, ওই 100-এর বাচ্চা এইটা। তো দেখেন বাচ্চাটা কি শান্ত শিষ্ট, একদম মানে রিল্যাক্স মোডে আছে। এই যে ওয়েদার যে গরম, তার ভিতরে কিন্তু ওই ধরনের গরমের কোনো ইয়ে নাই। কিসের জন্যে নাই? এই যে আমার রানী, রানী কিন্তু সরকারি ক্রস বিটের গাবি। সরকারি ক্রস বিটের গাবিগুলারে যদি আপনি 100% সিমেন্স দেন, তাহলে ওই বাচ্চাগুলা আমাদের যে দেশের ওয়েদার, ওই ওয়েদারের সাথে ওরা মানে মানানসই, ওই ওয়েদার সাথে ওরা মানে যুদ্ধ করে ওরা বাঁচতে পারবে, কারণ ওদের শরীরে ওই রকম বেমার আজার আসে না। আর আপনি মনে করেন এখন যদি আমি যদি এখন এই যে আমার সুন্দরীকে যদি আমি এখন 100% বীজ দিতাম, 100% হলস্টিয়ান বীজ যদি দিতাম, তাহলে কি হইতো? ওই বাচ্চাটা এখনের যে মানে ওয়েদার, যে মানে গরমের টেম্পারেচার, ওই টেম্পারেচারে ওই বাচ্চাটা আমার বাঁচাইয়া রাখাটা খুবই টাফ হইতো। কিসের জন্যে? মানে খুব বেশি ওদের গরম, কারণ সুন্দরীও 100%, আমি যদি ওরে দেই 100%, তাইলে দুইটাই 100-এ 100-এ মানে একটা যুদ্ধ চলবে, ঠিক আছে? ওই 100-এ 100-এ যুদ্ধ চলবে দেখেই মানে ডাক্তার সাহেবেরা বলছে আপনি অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান 100-এর সাথে আপনি ক্রস বিটের বীজটা দিবেন, হয়তো আপনি 87.5% দেন, 75% দেন, ওই বাচ্চাগুলা আপনার মা অথচ বাপের যে মেরিটটা পাবে ওইটা দিয়ে আপনারা এই বাংলাদেশের যে ওয়েদারের সাথে ওরা মানে সুন্দরভাবে ওরা টিকতে পারবে, ঠিক আছে। এই যে মনে করেন আমার এই যে নতুন গাভীটা যেটা আনছিলাম, সে খাইয়া এখন রেস্টে আছে, রেস্ট নিতেছে। তো এই যে ওরেও আমি যদি বীজ দেই তাইলে 100% আমি কখনোই দিব না, ওরে আমি দিব 87.5%। তো আগামীতে আমি যদি আল্লাহর হুকুম হয় আমি সুন্দরীকে বীজ দিব 87.5%। তো আমি 100% বীজ আমি এগুলারে দিই। এই যে আমার মনে করেন আমার যে এই যে মিলিরে আমি 100% বীজ দিছি, ঠিক আছে। আমি আমার এই যে রানীকে আমি 100% বীজ দিছি, সরকারি ইউএস এর যে আপনার বলগুলা ওগুলার আমি বীজ দিছি, ওইটার আমি দেখাই দিব আমি কত পার্সেন্ট বীজ দিছি। ওটা পার্সেন্ট 100% মানে একদম 100%, ওটা কোনো ইয়ে না। আমি যে মিলিকে যে বীজটা দিছি ওইটা হচ্ছে সরকারি 7900, US 7900 সরকারি বলের বীজটা দিছি আমি আমার রানীকে, ঠিক আছে। আমার সুন্দরী মিলিকেও আমি সরকারি বীজ দিছি। তো এখন এই যে আমি বললাম, অনেক ভাইয়েরা জানতে চাইছেন যে কোন ধরনের বীজ আপনি দেন, কি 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 পার্সেন্টেজের বীজ দেন। আপনাদেরকে আমি অনুরোধ করব ভাইজানেরা, আমার দাদা ভাইয়েরা, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের যদি এরকম 100% গাভী থাকে, 100% হলস্টিয়ান গাভী থাকে, তাহলে ওগুলারে আপনারা কি করবেন, ক্রস বিটের যে বীজগুলা দিবেন, 87.5% দিবেন, আপনি মনে করেন 75% দিবেন, ওই বীজগুলা দিবেন। ওই বীজগুলা দিলে কি হয়, মানে আমাদের দেশের ওয়েদারের জন্য ওরা খাপ খাইয়া চলতে পারে, ঠিক আছে। আর আপনারা ওগুলারে কখনো 100% দিবেন না, ওই বাচ্চাগুলা বন্ধুরা বেশিরভাগ টিকে না। হ্যাঁ, ওই বাচ্চাগুলা আমার ফ্রেন্ডের খামারেও 100% বীজের বাচ্চা, দুইটা বাচ্চা মারা গেছে, ঠিক আছে। এর জন্য বলতেছি, এই যে আমার এই যে সুন্দরীর যে বাচ্চা 75%-এর, আমার যে এখন বর্তমানে যে বাচ্চাটা আছে 75%-এর, আদরি আপনারা নাম দিছেন, আদরি আলহামদুলিল্লাহ ওই এই ওয়েদারের সাথে অনেক সুন্দর মানে খেলাধুলা করতেছে। আর 100% বাচ্চা হইলে কিন্তু বন্ধুরা আমি রিক্সে থাকতাম, ঠিক আছে। তো এই যে আপনাদেরকে যে বলতেছি, আপনারা যারা যারা খামার করতেছেন, আপনারা দোয়া করি আপনারা বুঝা শুইনা সবাই করবেন, আর সব কিছু দেখা শুইনেই আপনারা চোখ কান খোলা রেখে এখন চলতে হবে, কারণ এখন নিজের বুদ্ধিতেই চলতে হবে বেশিরভাগ, ঠিক আছে। কারণ অনেকে অনেক ধরনের বুদ্ধি দিবে বন্ধুরা, আপনারা সবার বুদ্ধি কানে নেবেন না। আমি যে একটা কথা বলছি, আমার বুদ্ধিটা আপনারা কানে নেবেন না, আপনারা আমার বুদ্ধিটা যাচাই করবেন, আরো 10 জায়গা যাচাই করবেন, যাচাই কইরা তারপরে যেই বুদ্ধিটা আপনাদের কাছে ভালো লাগবে আপনারা ওই বুদ্ধিটা আপনারা কাজে লাগাবেন, ঠিক আছে। দেখেন আমি সকালবেলা আমি কাজ কাম শেষ করে আমার গাভীগুলারে আমি রেস্টে দিছি, এই যে খাওয়া দাওয়া করে গোসল টুসল করাইয়া ওদেরকে রেস্টে দিছি। হ্যাঁ, এই যে আমার বাচ্চাগুলারেও আমি খাবাইয়া টাবাইয়া রেস্টে দিছি, ওরা এখন রেস্টে আছে। দেখেন কি আরামে ঘুমাইতেছে।
এখন ওরা কি আরামে ঘুমাইতেছে দেখছেন, এই দেখেন কি আরামে ঘুমাইতেছে। সরি, আমার এইটার পার্সেন্ট হয়েছে 87.5%। আমার যে নতুন একটা গাভী যে আনছিলাম ওই গাভীর বাচ্চা এটা 87.5%। আমার ওইটা হচ্ছে 100%-এর, আপনার ব্রাকের 100%-এর 350 নাম্বার বুলের বাচ্চা এটা ইউএসের, ঠিক আছে। তো দেখেন আমার গাভীগুলাও আলহামদুলিল্লাহ ওরা রেস্টে আছে সবাই, এখন সবাই রেস্টে আছে, ঘুমাইতেছে, খাওয়া দাওয়া শেষ। তো বন্ধুরা আর বেশি লম্বা করব না ভিডিওটা, আজ এই পর্যন্ত রাখি। আপনারা সবাই দোয়া করবেন আমার খামারের জন্যে। আমার এই যে সবগুলোই বগনা বাচ্চা, আমার কোনো ষাঁড় বাচ্চা নাই। আমার মিলির একটা ষাঁড় বাচ্চা ছিল 6 মাস বয়সে, আমি 60,000 টাকা বিক্রি করে দিছি, ঠিক আছে। তো এখন আবার মিলি, <coughs> সরি, এখন মিলি আবার 4 মাসের প্রেগনেন্ট আছে, দোয়া করবেন। আর আমার এই নতুন গাভীটা, ওর জন্যেও দোয়া করবেন, ঠিক আছে। তো দেখিয়ে দিলাম বন্ধুরা, আজকে ছোট একটা ভিডিও দিলাম। আপনারা সবাই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।